এটা কি শুধু ডাল আর লাউ দুপুরবেলা তো আমরা গরুর মাংস দিয়ে ভাত খেলাম হ্যাঁ ওদেরকে দিলা না কেন গরুর মাংস শোনো যা রান্না করব যা বাজার আছে শুধু তোমার আর আমার জন্য তোমার বোনকে আর তোমার বোনের স্বামীকে এত দরদে রান্না করে খাওয়াতে পারো আচ্ছা ভাবি ঘরে একটা ডিম হবে তাহলে ওকে এটা ভেজে দিতাম আহা পোড়া কপাল আমার তোকে বললাম না যে হচ্ছে বাজার নাই ঘরে ডিমটা পর্যন্ত নাই तू জানিস আমি তোকে পছন্দ করি না তারপরও না ঢ্যাং ঢ্যাং করে আমার বাড়িতে চলে আসিস ভালোমন্দ জন্য এই চুপ আমি দুপুরে দেখছি ভাবি মা গরুর মাংস রান্না করছে দুপুরে আমি টেবিলে ভাবিকে গরুর মাংস দিয়ে ভাত খেতেও দেখছি কি এমন সামান্য দুই টুকরা গরুর মাংস যদি আমার হাজবেন্ডের জন্য রাখতো আমি না এই বাড়ির মেয়ে ও তো বাইরের ছেলে তাই না আমার জন্য না হয় নাই রাখতো আমার হাজবেন্ড কি একা সব খেয়ে ফেলতো পাঁচ দশ কেজি মাংস কি আমার হাজবেন্ড একা একবারে খেয়ে ফেলতো দুই টুকরা মাংস রাখলেও তো অন্তত আমার মান সম্মানটা বাঁচত কে করতেছ তোমাদের বাড়িতে কি দুপুরের লাঞ্চ সন্ধ্যার পরে দেয় কেন ও তোমাকে আমি এখনো লাঞ্চ দেই নাই তাই না আসলে ভাবির সঙ্গে গল্প করতে করতে না কখন যে লাঞ্চ টাইম পার হয়ে গেছে আমি না বুঝতেই পারি নাই আচ্ছা তুমি বসো আমি তোমার লাঞ্চ দিচ্ছি দেখো রোমান্টিক সিন না ভাবি হ্যাঁ বৃষ্টি বল এই দেখো না শাড়িটা খুব সুন্দর না এই এমন একটা শাড়ি আমাকে কিনে দিও ঠিক আছে ভাবি ও হ্যাঁ বৃষ্টি বল এ মানে বলছিলাম যে লাঞ্চ করছেন হ্যাঁ লাঞ্চ করছি তো কেন মানে আসলে আমরা তো এখনো লাঞ্চ করি নাই কি এখনো তোরা লাঞ্চ করিসনি আমি তো সেই দুপুর দুইটা তোদের খাবার টেবিলে দিয়ে দিছি এখনো খাসনি কেন যা ও আচ্ছা মানে ভাবি আসলে আমি খেয়াল করি নাই আচ্ছা ঠিক আছে তাহলে আমরা লাঞ্চ করে নি কি যে করিস তোরা যা যা খেয়ে নে যা তুমি টিভিতে খাবার রাখছো বলবো না ওদের বলবো কেমনে খাবার তো দিস ওরা জান দেখবে না সেটা ভালো লাগে না আচ্ছা দেখো চাইটা দেখো ঠিক আছে দেখতেছি এই ওঠো চলো তাড়াতাড়ি চলো ভাবি সেই দুইটার সময় নাকি টেবিলে খাবার দিয়ে রাখছে আমি তো খেয়ালই করি নাই আচ্ছা তুমি এক কাজ করো খাবারটা না এখানে নিয়ে এসো এখন উঠে টেবিলে যেতে ভালো লাগতেছে না যাও আচ্ছা ঠিক আছে বসো আমি নিয়ে আসতেছি আচ্ছা ঠিক আছে এটা কি শুধু ডাল আর লাউ এ শোনো না আমার তো ডাল আর লাউ খুব পছন্দের খাবার শোনো তোমার সঙ্গে এতগুলো বছর সংসার করতেছি তোমার কোনটা পছন্দ অপছন্দ এতটুকু তো আমি জানি তাই না আর তুমি শ্বশুর বাড়ি আসছো তোমাকে শুধু ডাল আর লাউ দিয়ে লাঞ্চ করতে দিবে আচ্ছা ঠিক আছে তুমি বসো আমি তোমার জন্য ফ্রিজ থেকে একটা ডিম ভেজে আনছি আচ্ছা ঠিক আছে যাও এটা কেও না আবার ভাবে ভাবে কি হইছে দেখো এই চ্যানেলটা ভালো লাগতেছে না কি হইছে কোনো সমস্যা ভাবি এ মানে বলছিলাম কি আমরা তো সব সময় তোমাদের বাসায় আসি না প্রায় দেড় বছর পর আমার হাজবেন্ডকে নিয়ে তোমাদের বাসায় আসলাম আর দুপুরে লাঞ্চে শুধুমাত্র ডাল আর লাউ দিছো আমার হাজবেন্ডকে শোন না বোন তুই রাগ করিস না আসলে হইছে কি ঘরে তো কোনো বাজার নাই তোর ভাইয়াকে বললাম যাও তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো সে তো গেলই না এখন বললো আমি বিকালে যাব। তোর ভাইয়া বিকালে মুরগি গরু খাসি সবই আনবে টেনশন করিস না রাত্রে ভালোভাবে রান্না করব তারপর খাস পেট ভরে যা আচ্ছা ঠিক আছে ভাবি সমস্যা নাই কিন্তু ভাবি এই মানে বলছিলাম কি ফ্রিজটা তো দেখলাম বন্ধ খুলতেছে না মনে হয় ও হ্যাঁ শোন না আসলে হয়েছে ওই যে ফ্রিজটা আছে না নষ্ট তোর ভাইয়া তো জম্মেরালসি একটা কথাও শুনে না ফ্রিজ আর নষ্ট ছিলা কি ঠিক করবে না সে তো আমার কথা গায়েই লাগায় না আচ্ছা ভাবে ঘরে একটা টিম হবে তাহলে ওকে একটা ভেজে দিতাম আহা পোড়া কপাল আমার তোকে বললাম না যে হচ্ছে বাজার নাই ঘরে ডিমটা পর্যন্ত নাই তুই কি বুঝতেছিস না আমি তোকে মিথ্যা বলবো যা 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 যেগুলো আছে ওইগুলো দিয়ে খাইতে বল রাতে মন্দ রান্না করে দিবনি যা মানে ভাবি অন্য আর কিছু নাই ঘরে আমি কি তোকে মিথ্যা বলবো তুই বল আচ্ছা ঠিক আছে ভাবি অসুবিধা নাই আচ্ছা আমি দেখতেছি হ্যাঁ যা মিথ্যা কথা কেন বললা দুপুর তো আমরা গরুর মাংস যে ভাত খেলাম হ্যাঁ ওদেরকে দিলে না কেন গরুর মাংস শোনো যা রান্না করব যা বাজার আছে শুধু তোমার আর আমার জন্য তোমার বোনকে আর তোমার বোনের স্বামীকে এত দরদে রান্না করে খাওয়াতে পারবো না তুমি আরো একটা মিথ্যা কথা বলছো ফ্রিজ কি নষ্ট ভালো ফ্রিজ ফ্রিজের ভিতরে মাছ মাংস সবই আছে কোনটা নাই কিভাবে মিথ্যা কথা বললাম আমি বিকেলবেলা বাজারে যাব রাত্রেবেলা বেলা তুমি রান্না করবা ওরা খাবে আমার বোন জামাই কি সব সময় আসে হ্যাঁ সব সময় আসে না তো ঠিক আছে আমার না ইচ্ছা করে না তোমার বোন আর তোমার বোন জামাইকে খাওয়াতে বুঝছো আর আমি বুঝি না ওরা তো জানি আমি পছন্দ করি না ওদেরকে তারপরে এই বাড়িতে কেন আসা লাগবে ওদের আমার আব্বা আম্মা যদি আজকে বাইচা থাকতো তাহলে কি আমার বোন জামাই ওই ডাল আর ওই লাউ দিয়ে ভাত খেতেই তো সেটা যদি তোমার আব্বা মা বেঁচে থাকতো তাহলে তারা বুঝে নিত আমি কেন করবো এইসব আমাকে সব বলিও না তো আমার ভালো লাগে না তুমি কাজটা একবার ঠিক করো খুব খারাপ শোনো কোনটা ঠিক আর কোনটা ভুল আমাকে তুমি বুঝাইতে আসিও না আমার ভালো মন্দ বোঝার বয়স হইছে বুঝছো বুঝলাম না তুই রাগ করতেছো কেন রাগ করতেছে ওনার বোনের জন্য আমি মাছ মাংস রান্না করি ওনার বোন আর বোন জামাইকে খাও আবারে বাবা মন হয় আমি এই বাড়ির বাঁধিছি বোনের জন্য আর বোন জামাইর জন্য দরো দেখব ও উতলায় উঠছে আমি যদি গিয়ে দেখি এখন যদি তুমি এখন ফ্রিজ খুলে দিছ ওদেরকে তারপর তোমার খবর আছে দেখি কি করে এই ওঠো রেডি হও কেন কোথায় যাবো বাসায় চলে যাব বুঝলাম না ফুট করে এসে বাসায় চলে যাব মানে কেন চলে যাবা আমার না এখানে এক মুহূর্ত ভালো লাগছে না আমার বাসায় অনেক কাজ চলো উঠো কি ব্যাপার কানে না উঠতে বলছি যে বুঝলাম না কোথায় যেতেছ ব্যাগপত্র নিয়ে হ্যাঁ বাসায় চলে যাচ্ছি বাসায় চলে যেতেছিস মানে কি জন্য কি সমস্যা একটা সমস্যা তো দেখাবি যে এই কারণে চলে যেতেছি জামাই আমাদের বাড়িতে আসছে জামাই খাবে দাবে বেড়াবে তারপরে যাবে আনন্দ ফুর্তি করবে তুমি বুঝো না কেন চলে যাইতেছি তোমার জামাই তোমার জামাই হয় এটা হ্যাঁ আমার বোন জামাই আমার ছোট বোন জামাই বোন জামাই বোন জামাই দেড় বছর পর তোমার বাসায় আসছে কোন সম্মান কি দিছো তারে বন জামাই হিসেবে তার যতটুকু আদর যত্ন পাওয়া উচিত তার একটু মিনিমাম সামান্য কি দিছো তোমরা কেন আমি কি ওর সাথে খারাপ ব্যবহার করছি তোর ভাবি কি খারাপ ব্যবহার করছে খারাপ ব্যবহার করো নাই আমরা দেড়টা বছর পরে এই বাসতে আসছি আমাদের দুপুরে লাঞ্চ করতে দিয়েছ কি দিয়ে ডাল ভাত এই যে সামান্য ডাল ভাত আর পাশে একটা লেবু আমি বুঝলাম না তুমি এরকম কেন করতেছো আমার কাছে খাওয়া দাওয়া কোনো বিষয় না আর ওই যে ডাল আর লাউ তোমার খুব পছন্দের খাবার তুমি একটা কথাও বলবে না একদম চুপ করে থাকো তুমি বাড়িতে কি পান্তা ভাত খাও না ডাল খাও না আলু খাও না কি নষ্ট ভাত খাও এটা আমার দেখার বিষয় না তুমি ওইটা বাড়িতে খাও আর এটা আমার বাড়ি আমার বাড়িতে তুমি আসছো একটা জামাই বাসার ভিতরে আসতে না তাকে জামাই আদর করা হয় জামাই আদর নামে একটা শব্দ আছে জানো তো শব্দটা না খুব সুন্দর আর তোমাকে কি করলো সামান্য ডাল দিয়ে ভাত খেতে দিল দুপুরে ভাইয়া আমি দুপুরে দেখছি ভাবি মা গরুর মাংস রান্না করছে দুপুরে আমি টেবিলে ভাবিকে গরুর মাংস দিয়ে ভাত খেতেও দেখছি কেমন হতো সামান্য দুই টুকরা গরুর মাংস যদি আমার হাজবেন্ডের জন্য রাখতো আমি না হয় এই বাড়ির মেয়ে ও তো বাইরের ছেলে তাই না আমার জন্য না হয় নাই রাখতো আমার হাজবেন্ড কি একা সব খেয়ে ফেলতো পাঁচ দশ কেজি মাংস কি আমার হাজবেন্ড একা একবারে খেয়ে ফেলতো দুই টুকরা মাংস রাখলেও তো অন্তত আমার মান সম্মানটা বাঁচতো তাই না মান সম্মানের তো আর কিছুই বাবা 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 আমার রায় বাগিনী ননদিনী আমার নামে আমার স্বামীর কাছে বদনাম করা হচ্ছে ভাবি শুনুন আপনি একদম চুপ করে থাকুন আমি আপনার সঙ্গে কোনো কথা বলছি না আমি এখানে আমার ভাইয়ের সঙ্গে কথা বলছি এই চলো হুম যাও যাও বুঝলাম না আমার বাড়ি থেকে আমার ছোট বোন ছোট বোন জামাই চলে দিতেছে আপ্যায়ন করতে পারলাম না এটা আমার কাছে খুব লজ্জার ব্যাপার খুব খারাপ লাগতেছে তুই থাক আমি বাজারে যা বাজার করে তারপরে নিয়ে আসবো তোর ভাবি রান্না করবে নিজের হাতে তারপর তুই খাবি কি বলো তাই না এই বুঝলাম না তুমি ওকে আটকাচ্ছ কেন ওর তো বাসায় কাজ আছে ওই তো বলতে ওই যাক না যাবে মানি হ্যাঁ যাবে এই তুই যা তোর না কাজ আছে তুই বললি যা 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 না ওখানে থাকবে না থাকবে না থাকবে থাকবে না শোনো আমার মুখের উপর দিয়ে একটা কথা বলবে না চুপচাপ দাঁড়া থাকে ওখানে এই যা চলে যা তুই হ্যাঁ ভাবি আমরা চলেই যাচ্ছি অবশ্যই এসেছিলাম থাকার জন্য কিন্তু এখানে এসে না আপনাদের আচার ব্যবহার দেখে আর থাকার মতো কোনো রুচি নাই আর এখানে থাকবো কি অপমানিত হতো শুনুন ভাবি আপনার আর ভাইয়ের না আমাদের বাসায় দাওয়াত থাকলো যে কিছুদিন বেড়ে আসবেন ঠিক আছে এই শোন এই জন্য না আমার তোকে ভালো লাগে না আর তুইও জানিস আমি তোকে পছন্দ করি না তারপর না ঢ্যাং ঢ্যাং করে আমার বাড়িতে চলে আসিস ভালো মন্দ খাওয়ার জন্য তুমি

দেখো আমাদের জন্য আর তোমরা নিজেদের সংসারের ভিতরে ঝামেলা অশান্তি না আসলে আমাদেরই ভুল হয়েছে তোমার বাসায় আসা ভেবেছিলাম যে অনেকদিন দিন তোমাকে দেখি না ভাবিকে দেখি না এই জন্য আসছিলাম আর কি যে তোমাদের সঙ্গে একটু দেখা করে যাব আর ভালো লাগবে কিন্তু এখানে এসে যে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হবো এটা যদি বুঝতে পারতাম তাহলে কোনোদিনও আসতাম না ভাইয়া তুমি খালি খালি ভাবির সঙ্গে করোনা শুনতো তুই তোর এসব লেকচার না আর দিস না তুই যে বাড়িতে কেন আসিস কি জন্য আসিস আমি কি বুঝি না হ্যাঁ সম্পত্তিটা নেয়ার জন্য আসিস যেন এই বাড়িতে এসে তোর ভাইকে পটায় পোটায় এই ভাগের সম্পত্তিগুলো নিতে পারিস ভাবে শোনেন আমাদের যদি সম্পত্তি নেওয়ার ইচ্ছা থাকতো না আর আমি যদি সম্পত্তির জন্য এখানে আসতাম তাহলে আরো অনেক আগেই আসতাম আর সম্পত্তি নেওয়ার জন্য আসলে না আমি সাথে করে লয়ার নিয়ে আসতাম বা অন্য আইনি পদক্ষেপ নিতে পারতাম কিছু করা লাগবে না তোর সম্পত্তি আমি দিব তুই না চাইলে আমি তোর জোর করে দিব আমার সো আমার ভাগেরটাও তোরে দিব আমার ওই কি বলছো হ্যাঁ কি বলছো আমি কিন্তু এখনো এখানে দাঁড়াই আছি ভুলে যেও না বলে দিলাম আরে তুমি তোমার বোনকে আটকাচ্ছ কেন আমি বুঝলাম না তোমার বোন চলে যেতে যাচ্ছে চলে যাও এই যাও তোমরা যাও শুনুন আমার ভাই অনেক সহজ সরল ওর কলারটা ছেড়ে দিন আর আমাদের কোনো সম্পত্তিও লাগবে না আর আমরা এখন এখানে আর থাকবো না আমরা চলে যাচ্ছি তোমরা যতক্ষণ থাকবা ততক্ষণ তোমার ভাই কলার কেন তোমার ভাইকে না এখানে আমি মারবো বুঝছো তাই ভালোই ভালোই বলছি যদি ভাইকে বাঁচাতে চাও ভাইয়ের ভালো চাও তাহলে এই বাড়ি থেকে চলে যাও যাও বলছি ভাবি আমরা না হয় পরের বাড়িতে থাকি আপনি তো ভাইয়ের সঙ্গে এক বাড়িতে থাকেন এরকম ব্যবহার কিভাবে করে একজন স্ত্রী তার স্বামীর সঙ্গে আপনার কি এতটুকু লজ্জা লাগে না ভাবি শুনুন আপনারা যা যা পারেন তাই করেন আমরা চলে যাচ্ছি ওই তোর বোনকে যেতে বল এই যে খুব বড় সাহস হয়েছে দা খুব সাহস হয়েছে আমার মুখে মুখে তর্ক করিস তুই তাই না শোন আজকের পর থেকে তোর বোন যদি এই বাড়িতে ভুল করে আসে না তোকে না আমি তালাক দিয়ে তারপর এই বাড়ি থেকে চলে যাব যাবো আমি কাজটা ভালো করলাম না হুম আমি কাজটা ভালো করলাম না এরপর যদি আমার মুখে মুখে তর্ক করিস বা আমার থেকে বেশি বুঝিস তোর না ভাতি বন্ধ করে দিব এটা মাথায় রাখিস বুইরা খাটাস